সময় এক বহমান নদী, আর আমরা তার যাত্রী। আজকের দিনটি সেই যাত্রাপথে আপনার জন্য কি রেখে দিয়েছে, গ্রহ নক্ষত্রের আলোয় নিজের ভেতরের শক্তিকে চিনে নিন। চলুন দেখে নিই আপনার আজকের রাশিফল। আজ নয়ই জুলাই দু হাজার পঁচিশ সামগ্রিক পঞ্জিকার বিবরণ এখন আমি তুলে ধরতে চলেছি। আজকে বাংলার তারিখ চব্বিশে আষাঢ় চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকে বার বুধবার। আজকের সূর্যোদয়ের সময় সকাল চারটে আটান্ন মিনিট এবং সূর্যাস্ত হবে সন্ধে ছটা ছাব্বিশ মিনিটে। আজকের চন্দ্রোদয় হবে বিকেল পাঁচটা উনত্রিশ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে চারটে একত্রিশ মিনিটে। আজকের তিথি শুক্লপক্ষের চতুর্দশী তিথি রাত্রি আটটা তেইশ মিনিট পর্যন্ত, তারপর পূর্ণিমা তিথি আরম্ভ হবে। আজকে নক্ষত্র থাকবে মূলা নক্ষত্র, যেটা কিনা পড়ছে রাত্রি নটা এগারো মিনিট পর্যন্ত, তারপর পূর্বাষাঢ় নক্ষত্র আরম্ভ হবে। আজকে যোগ ব্রহ্মযোগ অপরূপা চারটে ছাব্বিশ মিনিট পর্যন্ত, তারপর ইন্দ্রযোগ। আজকের করণ বণিজকরণ রাত্রি আটটা তেইশ মিনিট পর্যন্ত, তারপরে বষ্টি যেটা কিনা ভদ্রাকরণ আরম্ভ হচ্ছে। আজকে শুভ অশুভ সময়। আজকে শুভ সময় অমৃতকাল সূর্যোদয় থেকে রাত্রি নটা এগারো মিনিট পর্যন্ত থাকবে। এটি বিভিন্ন শুভ কাজের জন্য প্রশস্ত। আজকের অশুভ সময় রাহুকাল বেলা এগারোটা বিয়াল্লিশ মিনিট থেকে দুপুর একটা বারো মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়। আজকের ভদ্রা রয়েছে রাত্রি আটটা তেইশ মিনিট থেকে ভদ্রা শুরু হয়। ভদ্রা সময়কালে সাধারণত মাঙ্গলিক কাজের জন্য অশুভ বলে মনে করা হয়। বিশেষ ঘটনা আজকের দিনে। আজকের দিনে পূর্ণিমা তিথি আরম্ভ হচ্ছে। এই দিন রাত্রি আটটা তেইশ মিনিটে পূর্ণিমা তিথি শুরু হচ্ছে। পরের দিন দশই জুলাই আষাঢ়ী পূর্ণিমা বা গুরু পূর্ণিমা উদযাপিত হবে। সিংহ রাশি Leo নয় জুলাই দু হাজার পঁচিশ আজকের দিনটা আপনাদের কেমন যেতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজ আপনার নেতৃত্ব ও আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে। আপনার ব্যক্তিত্বের দ্রুতিতে চারপাশের সবাই মুগ্ধ হবে এবং আপনার কথা ও সিদ্ধান্ত আজ বিশেষ গুরুত্ব পাবে। গ্রহের অবস্থান আপনাকে স্পটলাইটে রাখবে, তাই এই সুযোগে সৎ ব্যবহার করুন। তবে অহংকার আজকের দিনে এড়িয়ে চলুন এবং অন্যদের মতামতকে সম্মান দিন, এতে আপনার সম্মানও আরও বৃদ্ধি পাবে। কাজ কর্মক্ষেত্রে আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা প্রশংসিত হবে।
নতুন কোনো দায়িত্ব বা পদোন্নতির সম্ভাবনা আজকে প্রবল। আপনার সৃজনশীল ধারণা সবাইকে মুগ্ধ করতে পারবে এবং আপনি কোনো গুরুত্বপূর্ণ প্রকল্পের ভার আজকের দিনে পেতে পারেন। সহকর্মীরা আপনার ওপর ভরসা করবে এবং আপনার কাছ থেকে পরামর্শ নিতে আসবে। শিক্ষা, শিক্ষার্থীদের জন্য দিনটি বেশ শুভ, বিশেষ করে যারা দলগত প্রকল্প বা গ্রুপ স্টাডির সাথে যুক্ত আছেন তারা দিনে আজকে বিশেষ লাভদায়ক হবেন। আপনার আত্মবিশ্বাস কঠিন বিষয়কেও আজ সহজ করে তুলবে এবং পড়াশোনায় এক নতুন উদ্যম খুঁজে পাবেন। অর্থ, আর্থিক দিক থেকে দিনটি শক্তিশালী, আয়ের নতুন পথ খুলতে পারে এবং আনএক্সপেক্টেড কোনো উৎস থেকে অর্থ লাভের আজকে যোগ রয়েছে। তবে নিজের শখ, সামাজিকতা বা বিলাসবহুল জীবনের জন্য আজকের দিনে একটু খরচ বাড়তে পারে। দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য দিনটি অনুকূল। প্রেম, প্রেমের ক্ষেত্রে দিনটি বেশ শুভ। সঙ্গীর মনোযোগের কেন্দ্রে থাকবেন আপনি। আপনার উষ্ণ ও উদার ব্যবহার সম্পর্ককে আরো মজবুত করে তুলবে। সঙ্গীকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা আজকের দিনে আপনারা করতে পারেন। যারা কিনা অবিবাহিত আছেন তাদের প্রতি আজকে তীব্র আকর্ষণ বোধ করবেন এবং সেই সম্পর্ক একটি নতুন মোড় নিতে পারে। স্বাস্থ্য, স্বাস্থ্য আজকে উজ্জ্বল থাকবে। সারাদিন শক্তি ও উদ্দীপনায় ভরপুর থাকবেন। আপনার মানসিক জোর আপনাকে শারীরিক দিক থেকে সুস্থ রাখবে। তবে অতিরিক্ত উত্তেজনা বা মানসিক চাপ এড়িয়েই চলুন, কারণ এটি আপনার হৃদযন্ত্রের ওপর প্রভাব ফেলতে পারে। আজকের দিনে আপনাদের শুভ রং সোনালী বা কমলা, শুভ সংখ্যা এক। প্রতিকার, দিনটি শুরু করার আগে সূর্যদেবকে জল অর্পণ করুন এবং গায়ত্রী মন্ত্র জপ করুন। এটি আপনার আত্মবিশ্বাস ও ইতিবাচক শক্তি বৃদ্ধি করবে এবং সারা দিনের কাজকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে চলবে। আপনার দিনটি শুভ হোক। আজ নয় জুলাই দু হাজার পঁচিশ তারিখের কলকাতায় সম্ভাব্য জোয়ার ভাটার সময়। আজকে কলকাতার প্রথম যে জোয়ারটি হবে ভোর দুটো আটান্ন মিনিটে এবং প্রথম ভাটাটি হবে সকাল নটা আটত্রিশ মিনিটে। দ্বিতীয় জোয়ারটি হবে দুপুর তিনটে তেত্রিশ মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত দশটা পাঁচ মিনিটে। বিশেষ দ্রষ্টব্য, এই সময়সূচিটি মূলত কলকাতার গার্ডেন রিচ বা খিদিরপুর অঞ্চলের জন্য প্রযোজ্য। হুগলি নদীর অন্যান্য ঘাটের সময়ে সামান্য পার্থক্য হতে পারে।
বন্ধুরা, আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিন এবং এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে আপনারা এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে পারেন। আর আপনাদের যদি কিছু জানার থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আপনাদের ভালো হোক বন্ধুরা।